কলকাতার ন্যাশনাল লাইব্রেরি জ্ঞান আর ইতিহাসের ভাণ্ডার। কিন্তু জানেন কি, এই বিশাল গ্রন্থাগারকে ঘিরে আছে ভয়ঙ্কর সব রহস্য। অনেক কর্মচারী দাবি করেছেন এখানে নাকি রয়েছে ভূতের উপস্থিতি, বিশেষ করে পুরনো নথির ঘরে। আঠারোশো ছত্রিশ সালে স্থাপিত এই লাইব্রেরি এশিয়ার অন্যতম বৃহত্তম। হাজার হাজার বই, নথি আর ইতিহাসের দলিল মজুদ আছে এখানে। কিন্তু এর অন্দরমহলে লুকিয়ে আছে এমন সব কাহিনী যা সাধারণ পাঠকদের অজানা। বহু কর্মচারীর দাবি, রাতের শিফটে লাইব্রেরির ভেতরে অদ্ভুত আওয়াজ শোনা যায়, ফাইল পড়ার ঘরে কারোর হেঁটে যাওয়ার শব্দ, জানালায় টোকা, এমনকি বুক সেলফ থেকে হঠাৎ বই পড়ে যাওয়ার মতো ঘটনা নাকি বারবার ঘটেছে। সবচেয়ে বেশি ভৌতিক অভিজ্ঞতা পাওয়া গেছে পুরনো নথির ঘরে। লোকমুখে শোনা যায়, ব্রিটিশ আমলে এখানে মারা যাওয়া শ্রমিকদের আত্মা আজও ঘুরে বেড়ায় লাইব্রেরির ভেতরে। কেউ বলেন, পুরনো নথির ভেতরে জমে থাকা ইতিহাসের ভারী এই রহস্যময় শক্তির কারণ। এমনকি কয়েকজন পাঠকও দাবি করেছেন, বই পড়তে পড়তে হঠাৎ পিছনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন, অথচ ঘুরে তাকাতেই কেউ নেই। কর্তৃপক্ষ যদিও এসব কাহিনীকে গুজব বলে উড়িয়ে দেন, কিন্তু রহস্য আজও অমীমাংসিত। কারণ অদ্ভুত অভিজ্ঞতা যে কেবল এক দুজন নয়, বরং বহুজনের মুখেই শোনা গেছে। ন্যাশনাল লাইব্রেরি একদিকে জ্ঞানের ভাণ্ডার, অন্যদিকে রহস্যের আধার। ভৌতিক গল্পগুলো কি সত্যি, নাকি সবই মানুষের কল্পনা? আপনি কি সাহস করে একবার রাতে ঢুকতে চান এই লাইব্রেরির অন্দরমহলে? কমেন্টে লিখে জানান আপনার মতামত।